হ্যাঁ জুয়েল ভাই, এই যে 6000 টাকাতে ব্যবসা স্টার্ট করবেন, অনলি 6000 টাকা দিয়া।
অনলি 6000 টাকা দিয়ে
এই যে 6000 টাকাতে বেল লইয়া কাইটে আমার সামনে কন্যা নিয়ে যাবেন। এই যে 300 পিস, 300 পিস, 300 পিস, 300 পিস।
কয়শো পিস মাল থাকবে? 6000 টাকায় 300 পিস মাল, তাহলে তো ভাই 20 টাকা পিস পড়তেছে।
হ্যাঁ 20 টাকা পিস পড়বো, অনলি 20 টাকা পিস।
অনলি 20 টাকা।
হ্যাঁ অনলি 20 টাকা।
বলেন কি 20 টাকায় মাল থাকতেছে?
হ্যাঁ 20 টাকা, 20 টাকাতে মাল থাকবে, 20 টাকা মাল থাকবে।
কোন কোন রাষ্ট্রের মাল থাকবে?
এটা জাপান, কোরিয়া, চায়না, তাইওয়ান। দেখছেন এই যে কালেকশন দেখেন, এই যে কালেকশন দেখেন।
আরে ভাই আগুন আগুন, এই যে কালেকশন হবে নাকি?
হ্যাঁ এই যে কালেকশন দেখেন, এই যে জুয়েল ভাই কালেকশন দেখেন।
কোন কোন রাষ্ট্রের?
এটা Japan, Korea, China, Taiwan. Japan, Korea, China, চার রাষ্ট্রের মালই হয়।
চার রাষ্ট্রের মালই।
Korea, China, Taiwan.
এই যে
পড়বে আপনার মাত্র 77 টাকা, 77 টাকা।
এই জ্যাকেট অনলি 77।
হ্যাঁ 77 টাকা, 77 টাকা পিস পড়বে।
ভাই এটা তো 500 টাকার উপরে বিক্রি হবে ভাই।
500, 1000, 500, 700, 1000, 500, 700, 1000, 300, 400।
এগুলি কোন কোন রাষ্ট্রের হয়?
এটা হলো তাইওয়ান, জাপান, চায়না, কোরিয়া।
এই যে দেখেন খালি কালেকশন হবে নাকি?
এই যে কালেকশন দেখেন, এই যে দেখেন, কুরিয়ার গাইড আছে, কুরিয়ার গাইড, কুরিয়ার।
এই যে দেখেন কালেকশন হবে একদম। কোরিয়া কি লেখা? এই যে এটা কি কিসের গাইড?
এই যে কুরিয়া লেখা আছে, কুরিয়া লেখা আছে। এটা হলো কমফোর্টের গাইড, কমফোর্ট।
কমফোর্ট
হ্যাঁ এটা এই যে চায়না, চায়না, চায়না।
চায়নার 888
হ্যাঁ 888 চায়না। এটার ভিতরে 8-10টা নাম আছে। এই যে এটা হলো 101, 101।
101। কি মাল?
এটা হলো জ্যাকেট, জ্যাকেট, শুধু জ্যাকেট।
শুধু জ্যাকেট কয় হাজার পিস?
এখানে কয় হাজার পিস না, মাত্র 180 পিস, মাত্র 180 পিস।
180 পিস মাল থাকবে।
এর ভিতরে 8-10 আইটেমের মাল হয়, 8-10 আইটেমের মাল হয়, 8-10 আইটেমের মাল হয়।
8-10 আইটেমের মাল হবে এক মার্কায়।
এখানে এক মার খায় 8-10 আইটেমের মাল হয়।
কোন রাষ্ট্রের?
এটা হলো কোরিয়া, কোরিয়া।
এত মোটা, কয় কেজি ওজন হবে দাদা?
হ্যাঁ তো মোটা, এটা 7 কেজি ওজন হয়, 7 কেজি, 7 কেজি, 7-8 কেজি হবে।
7 কেজি ওজন হবে কুরিয়ার কম্বল।
6, এটা কোরিয়ান।
এগুলি কিন্তু ভালো ভালো জায়গায় বিক্রি হয় নাকি?
হ্যাঁ কোরিয়ান। এই একটা কম্বল 5-7 হাজার টাকা, 4 হাজার টাকা বেচাটা কোনো ঘটনা না।
এই যে ব্যাপারই না নাকি?
না, এই যে
এই যে দেখেন মাল থাকবে 14 পিস।
মাল থাকবে 14 পিস থাকবে, এটা 14।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, ভালো আছে?
আজকে তো চলে আসলাম বেকার দূর করার জন্য। বেকার কি দূর হবে?
অবশ্যই বেকার দূর হবে,
বেকার দূর হইতে কয় লাখ টাকা লাগবে?
বেশি লাগবে না, মাত্র 6000 টাকা দিয়ে স্টার্ট করে 30-40 হাজার টাকা চালানো হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, সরাসরি যদি আপনার এই গোডাউনটায় আসতে চায় দাদা, কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে?
এটা সদরঘাট লালকুঠি আসতে হবে, সদরঘাট লালকুঠি, চাঁদপুর ঘাটের সামনে 18 নম্বর গেট।
আর দোকানের গোডাউনের নাম
এটা শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ।
শাহুন শ্রাবণ এন্টারপ্রাইজ।
হ্যাঁ
আচ্ছা, যারা আসতে পারবে না তারা যদি মালগুলি নিতে চায়
তারা কন্ডিশনের মাধ্যমে নিবে, 64 জেলায়, 64 জেলায়, 64 জেলায় নেবে, 64 জেলায় পৌঁছে দিব।
64 জেলায় নিবে নাকি? আচ্ছা, সেক্ষেত্রে কয় টাকা দিতে হবে? প্রথমে অ্যাডভান্স কত টাকা করতে?
মাত্র 2000 টাকা কন্ডিশনে নিতে পারবে।
এলা যে কয় টাকারও গাইড নেই নাকি?
হ্যাঁ প্রতি বেলে 2000 টাকা করে, প্রতি বেলে 2000 টাকা কন্ডিশন।
আচ্ছা, এবার কি কি কোন কোন দেশের গাইড থাকতেছে?
এখানে আছে Japan, Korea, China, Taiwan.
Japan, Korean, Taiwan, এই চারটা রাষ্ট্রের থাকবে।
China. জি জি জি।
আর কি কি আইটেম থাকবে?
এখানে 218 পদের আইটেম আছে, 218 পদের শীতের প্রোডাক্ট।
218 পথের শীতের প্রোডাক্ট। আচ্ছা, সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম বয়েজ জ্যাকেটটা শুরু করবো। Boys jacket,
voice jacket. আচ্ছা, একটু দেখাই দেন তো কিরকম থাকবে। হচ্ছে ভয়েস জ্যাকেট নাকি? আচ্ছা, এটা কি লেডিস না ছেলে?
boys jacket, boys jacket. এটা মেয়ে ছেলে উভয় পক্ষে দুইজনই। হ্যাঁ, দুইজনে।
দুইজনে পরতে পারবে নাকি? এটা কোন দেশের?
এটা হলো আপনার তাইওয়ান, তাইওয়ান।
তাইওয়ানের। কয়শো পিস মাল থাকবে?
এটা 300 পিস থাকবে, বয়েজ জ্যাকেট 300 পিস থাকবে।
দাম কত থাকতেছে?
এটা 16,500 টাকা।
16,500 টাকা, মানে সামথিং 60 টাকা প্লাস এরকম দাম থাকবে নাকি?
হ্যাঁ, এরকম থাকবে।
এরকম। আচ্ছা, তারপর থাকতেছে আমাদের কালেকশন গুলি, এই যে মাশাআল্লাহ এরকম যে জ্যাকেট গুলি থাকবে
এই যে এই যে এই যে দেখেন, এই যে, হ্যাঁ। আর এই যে এটা থাকবে জাপানে, জাপানে।
জাপানের। এটার গাইড কত হবে?
এটা গাড়ি থাকবে হলো 22,000 টাকা।
কয়শো পিস মাল?
এটার ভিতরে থাকবে হলো আপনার 300 পিস মাল, 300 পিস।
300 পিস মাল থাকবে। 300 পিস রে ভাগ যা দিবে তাই বাইরে হবে।
হ্যাঁ, 300 প্লাস থাকবে, 300 কম হবে না।
খালি জ্যাকেট, অন্য কিছু থাকবে না?
জ্যাকেট, অন্য কিছু থাকবে না, শুধু জ্যাকেট।
জ্যাকেট মানে জ্যাকেটই। আচ্ছা, তারপর
এই যে চায়না জ্যাকেট, চায়না জ্যাকেট, এটা হলো 300 পিস, 300 পিস।
300 পিস মাল থাকবে।
হ্যাঁ, বয়েজ জ্যাকেট 300 পিস। এই যে বয়েজ জ্যাকেট 300 পিস, এই যে বয়েজ জ্যাকেট 300 পিস।
ভয়েস জ্যাকেট 300 পিস। এগুলি গাইড কত টাকা থেকে শুরু হয়?
এগুলি গাইড আছে আপনার, এটি হলো 18,000 টাকার থেকে স্টার্ট হবে, 18,000 টাকার থেকে।
18,000 টাকা থেকে। কোন দেশের,
18,000 টাকা 30,000 টাকা দামের আছে, 18,000 থেকে 30,000।
কোন কোন দেশের পাবে দাদা?
এটা জাপান, কোরিয়া, চায়না, তাইওয়ান,
চার রাষ্ট্রেরই পাবে।
চার রাষ্ট্রের মাল।
আচ্ছা, তারপর এটা কিসের বেল থাকবে?
তারপর এটা হলো আপনার গেঞ্জির বেল, গেঞ্জির, গেঞ্জি, হ্যাঁ, স্যুট শার্ট গেঞ্জি।
গেঞ্জির বেল থাকবে, ওই যে সুইপ শার্ট গেঞ্জি বলে এগুলি। আচ্ছা, এটা কয়শো পিস মাল?
এটা থাকবে 300 পিস, 300 পিস।
300 পিস মাল থাকবে। দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলো আপনার 6,000 টাকার থেকে 10,500 টাকা, 10,500।
6,000 থেকে 10,500 টাকা। কয়শো পিস মাল থাকবে?
350 পিস থাকবে হলো 10,500 টাকাটা, আর 6,000 টাকাটা থাকবে 300 পিস।
আচ্ছা, তা 300 পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বেল থাকতেছে?
এটা থাকতেছে আপনার baby suit, Baby suit.
Baby suit. এটা কি শুধু জ্যাকেট?
এটা হলো শুধু জ্যাকেট না, এটা হলো হুডি, গেঞ্জি, তারপর পায়জামা, তারপর হলো জ্যাকেট, অল আইটেম।
মানে বাচ্চাদের ওয়াল আইটেম মিক্স থাকবে।
হ্যাঁ, এটা মিক্স থাকবে।
এটা এগুলির গাইড কত টাকা থেকে শুরু হয়?
এগুলি গাইড শুরু হলে আপনার 7,000 টাকার থেকে।
কয়শো পিস মাল?
এটা মাল হবে হলো আপনার 450 পিস আছে, 500 পিস আছে, 350 পিস আছে, এরকম আর কি।
মানে কোয়ান্টিটি অনুযায়ী থাকতেছে।
কন্টেনার পিস।
আচ্ছা, তারপর আচ্ছা, এটা কিসের বেল থাকবে?
এই যে দেখেন, এটাও বেবি শুটের বেল, বেবি শুটের একই।
একই। আচ্ছা, সব রাষ্ট্রেরই হবে।
হ্যাঁ, এই যে এটাও বেবি শুটের ভিতরে থাকবে।
এই যে দেখেন, বেবি স্যুটের ভিতরে থাকতেছে।
এই যে এরকম হুটিও থাকবে, এই যে এরকম হুটিও থাকবে।
এইরকম বাচ্চাদের হুডিও থাকবে, মানে মিক্স থাকবে, সোজা কথা সোজা কথা।
হ্যাঁ, বাচ্চাদের হুটিও থাকবে, মিক্স থাকবে, অল ভ্যারাইটিস। এটা মেয়ে আইটেমও পাবে, মেয়ে ছেলে উভয় পক্ষে দুইজনের আইটেমই পাবে।
মেয়েদেরও আইটেম থাকবে, দুজনের বাচ্চাদের সব আইটেমই থাকবে।
হ্যাঁ, সব আইটেম পাবে, 1 থেকে 18 বছর, 1 থেকে 18 বছর।
আচ্ছা, 1 থেকে 18 বছর থাকতেছে।
হ্যাঁ, 1 থেকে 18 বছর।
এই যে এটারও ভয়েস
এটা হলো সর্বোচ্চ বড় বড় সাইজ বেবি স্যুটের, 1 থেকে 18 বছর।
বেবি স্যুটের 1 থেকে এই যে এরকম লাগবে নাকি?
যেরকম এইসব বাচ্চা লাগবে, হ্যাঁ এরকম বাচ্চা লাগবে। এই যে দেখেন,
আচ্ছা, একটু নিয়ে আসেন দেখি আমরা কি কি বেলগুলি থাকবে।
এই যে এগুলি গেঞ্জি থাকবে, গেঞ্জি।
এই যে এরকম গেঞ্জি থাকবে, এগুলি কি শীতের?
হ্যাঁ, এটা হলো, এটা শীতের, শীতের মোটা গেঞ্জি, শীতের ফুলাতা গেঞ্জি, 300 পিস।
শীতের ফুল হাতা গেঞ্জি থাকতেছে নাকি? 300 পিস মাল,
হ্যাঁ, এটা হলো 9000 টাকা বিল, 9000 টাকা। হ্যাঁ, এটা 9000 টাকা, এটা তাইওয়ান।
9000 টাকা বেল। কোন দেশের? আচ্ছা, তারপর
তারপর হলো এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট, জ্যাকেট।
এই যে জ্যাকেট, জ্যাকেটের ভিতরে থাকতেছে চমৎকার কালেকশন,
হ্যাঁ, এটার ভিতরে এক একটা এক এক কালার থাকবে, 180 পিস মাল থাকবে, 180 পিস মাল থাকবে।
180 পিস মাল থাকবে।
এক একটা এক এক কালার থাকবে, এক কালার সাথে একটা মিলবে না।
এটা কি জ্যাকেটই খালি থাকবে সব?
জ্যাকেট, সব জ্যাকেট থাকবে, 180 পিস, অন্য কিছু থাকবে না।
180 পিসই জ্যাকেট, অন্য কিছু থাকবে না। এটা গাইড কয় টাকা থেকে শুরু হয়?
এটা গাড়ি হলো 13.5 থেকে আপনার 14, 15, 16।
কোয়ালিটি ভেদাভেদ বা দেশ ভেদাভেদ থাকবে।
হ্যাঁ, কোয়ালিটির ভিতরে। হ্যাঁ, এই যে এইটাও জ্যাকেট, এরকম জ্যাকেট, সব এরকম জ্যাকেট থাকবে।
আচ্ছা, এই যে এটাও জ্যাকেট, এরকম জ্যাকেট থাকবে। আচ্ছা, একটু দেখায় দেন।
এই যে দেখেন জ্যাকেট,
এই যে এগুলি সব জ্যাকেট থাকবে নাকি?
সব জ্যাকেট, সব জ্যাকেট।
এগুলি হচ্ছে জ্যাকেটের কালেকশন নাকি?
হ্যাঁ, জ্যাকেটের কালেকশন। এই যে, হ্যাঁ, আপনার আমাদের 16-17 বছর বাচ্চা দিয়ে পড়ো, 16-17 বছর বাচ্চা দিয়ে পড়ো, এই যে 16-17 বছর বাচ্চা দিয়ে পড়ো, এই যে 16-17 বছর বাচ্চা দিয়ে পড়ো।
বড়দের, আপনি আমার গায়ের। আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার কালেকশন। এগুলি সব জ্যাকেট থাকবে।
হ্যাঁ, সব জ্যাকেট থাকবে।
কোন কোন রাষ্ট্রের?
এটা Japan, Korea, China, Taiwan, Japan, Korea, China, Taiwan,
তিন রাষ্ট্রেরই থাকবে। আচ্ছা, জাপান চার রাষ্ট্রেরই থাকবে।
চার রাস্তা থাকবে। এই যে, হ্যাঁ, এটা হলো ট্যাক্সুটের, ট্যাক্সুটের।
এই যে এরকম কালেকশন থাকবে নাকি? আচ্ছা, এগুলি পিস তাইলে কত করে পড়তেছে দাদা?
এগুলির পিস পড়বে আপনার 14,000 টাকা বিল, 14,000 টাকা।
কয়শো পিস মাল?
এটা হলো আপনার মাল হবে 180 পিস।
180 পিস দিয়া ভাগ দিলে যা হবে তাই নাকি?
হ্যাঁ, 77 টাকা 77 পয়সা পড়ে।
77 টাকা 77 পয়সা পড়বে আর কি পিস।
হ্যাঁ, পিস। এখানে 500 টাকা দামের মালও পাবে।
আর ওয়ান মানে এক পিস 500 টাকাও বিক্রি করার মাল থাকবে।
হ্যাঁ, এক পিস 500 টাকা মাল বিক্রি করবে।
আচ্ছা, তারপর কি থাকতেছে দাদা?
তারপর কম্বল থাকতেছে, কম্বল থাকতেছে, কম্বল থাকতেছে।
আচ্ছা, একটু দেখায় দেন তো কম্বলগুলি আমাদেরকে।
এই যে দেখেন, এই যে কোরিয়ান, কোরিয়ান, এই যে এটা কোরিয়ান।
কম্বল কোন কোন রাষ্ট্রের হয়? এটা হবে কোরিয়ান জ্যাকেট।
হ্যাঁ, কোরিয়ান জ্যাকেট।
আচ্ছা, তারপর ইয়া কম্বলগুলি একটু দেখায় দেন কোন কোন রাষ্ট্রের হচ্ছে, একটু আমাদেরকে বলে দেন।
এই যে কম্বলগুলি ধরো,
আচ্ছা,
এই যে কম্বল,
এটা কোন রাষ্ট্রের?
এটা হলো কোরিয়া, কোরিয়া।
এত মোটা, কয় কেজি ওজন হবে দাদা?
হ্যাঁ, এত মোটা, এটা 7 কেজি ওজন হয়, 7 কেজি, 7 কেজি, 7-8 কেজি হবে, 6 কেজি হবে, 5 কেজি হবে, এরকম হবে আর কি।
7 কেজি ওজন হবে কুরিয়ার কম্বল। এই বেলটায় কয় পিস কম্বল থাকবে দাদা?
এই বিলটা কম্বল থাকবে 24 পিস।
24 পিস। গাইড কত হবে?
হ্যাঁ, গাড়ি এই কম্বলের গাড়িটা হলো আপনার 35,000 টাকা, 35।
35,000 টাকা। আচ্ছা, একটু কালেকশন গুলি দেখাই দেন।
এই যে কোরিয়ান, কোরিয়ান, এটা কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান।
এই যে এগুলি কিন্তু ভালো ভালো জায়গায় বিক্রি হয় নাকি?
এই একটা কম্বল 5-7 হাজার টাকা, 4,000 টাকা বেচাটা কোনো ঘটনা না।
এই যে ব্যাপারই না নাকি?
না, এই যে
এই যে দেখেন মাল থাকবে 14 পিস,
মাল থাকবে 14 পিস থাকবে, এটা 14 পিস।
14 পিস মাল থাকবে কোরিয়ান বেল 42।
এটা 42,000 টাকা, 42,000।
আচ্ছা তারপর
তারপর কমফোর্ট আছে, কমফোর্ট, কমফোর্ট,
আচ্ছা এটা হলো কম্বল, এটাও কম্বল,
কম্বলের বেলে কমফোর্টের বেলে, কমফোর্টের বেলে কম্বলও থাকবে।
কমফোর্টও থাকবে। আচ্ছা এই যে দেখেন এগুলি এইরকম থাকতেছে মাশাআল্লাহ।
এই যে
এটা কত পিস মাল থাকবে?
এটা থাকবে হলো আপনার 42 পিস, 42 পিস।
42 পিস মাল থাকবে নাকি? আচ্ছা
এটা কমফোর্ট কম্বল মিলানো থাকবে, কমফোর্ট কম্বল মিলানো থাকবে। এখানে এটা হলো বয় জ্যাকেট, বয় জ্যাকেট, এটা চায়না বয় জ্যাকেট।
কোন রাষ্ট্রের দাদা? ভয়েস জ্যাকেট চায়না।
হ্যাঁ, এটা চায়না বয় জ্যাকেট।
এটা কয় পিস মাল? কয় 300 পিস মাল থাকবে।
এটা হলো আপনার 300 পিস, 300 পিস।
আচ্ছা এই কোম্পানির ভিতরে আর কি কি কালেকশন থাকবে দাদা?
এই কোম্পানির ভিতরে চায়না জ্যাকেট আছে, বয় জ্যাকেট আছে, বেবি স্যুট আছে, ভেলভেট আছে, ট্রাউজার আছে, সব আইটেম আছে।
সব থাকবে। এই যে এগুলি 888, 888 থাকতেছে এরকম।
888। হ্যাঁ, এটা ট্রাউজার, এটা ট্রাউজার, ট্রাউজার আলাদা আলাদা।
এটা তো হবে আবার ট্রাউজার, মানে প্রত্যেকটা কি আলাদা আলাদা কোড দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এটা হবে আপনার লেডিস মাল, লেডিস, মেয়েদের, মেয়েদের হলো আপনার টপস, ফরাক, আপনার টাইস সুদ্ধা।
মানে লেডিস মাল, লেডিস কি মাল থাকতেছে গ্রাউন্ডে এই কালে থাকবে নাকি?
হ্যাঁ,
এটা কত করে গাইড পড়তেছে?
এটা পড়তেছে আপনার 12,000 টাকা, 12,000।
অনলি 12,000 টাকা থাকতেছে। আচ্ছা তারপর এটা তো এক কোয়ালিটির মালে অভাব নাই নাকি দাদা?
হ্যাঁ, এখানে অনেক কোয়ালিটি মাল আছে, এত মাল রাখা তো সম্ভব না, মাল হইলো গোডাউনে, এত মাল রাখা তো সম্ভব না এখানে।
একদম। আচ্ছা ভিতরে দেখি নাকি? আচ্ছা তারপর
তারপরে এই যে কোরিয়ান, এটা আপনি কমফোর্ট, কমফোর্ট, হ্যাঁ
কোরিয়ান কমফোর্ট, কমফোর্ট কয় পিস মাল থাকবে?
কমফোর্ট থাকবে 42 পিস, 42 পিস থাকবে।
42 পিস মাল থাকবে নাকি? আচ্ছা দাম কত পড়বে?
এটা পড়বে হলো আপনার 16,500 টাকা, 16,500।
16,500 টাকা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা তারপরে এই যে এই সাইডে এটা কি থাকতেছে? এই যে
এটা হলো আপনার বেবি স্যুট, বেবি স্যুট, তাইওয়ানের বেবি স্যুট, এটার ভিতরে থাকবে 500 পিস।
কয় পিস মাল? 500 পিস মাল থাকবে নাকি?
হ্যাঁ, এটা 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা থাকতেছে। আচ্ছা এই যে এটা কি থাকতেছে? 101 নাকি? এটা কি
101 এর হলো জ্যাকেট আছে, হুডি গেঞ্জি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন আইটেম হবে। আচ্ছা এই জ্যাকেটের বেল কত পড়বে? 101
জ্যাকেটের বিল 13,500 টাকা।
কয়শো পিস মাল?
এটার ভিতরে 180 পিস, 180 পিস।
180 পিস মাল থাকবে নাকি? আচ্ছা এই যে দোয়েল মার্কা দেখতেছি, এটা কোন রাষ্ট্রের দাদা?
এটা হলো বয়েজ জ্যাকেট, তাইওয়ানের বয়েজ জ্যাকেট, এটার ভিতরে মাল হবে 300 পিস।
কয় পিস মাল? 300 পিস মাল থাকবে। আচ্ছা তারপরে এই যে এইটা কি, এটা কি ফুলের মতন দেখা যাচ্ছে দাদা?
এটা হলো শাপলা, শাপলা, শাপলা।
শাপলা থাকতেছে নাকি?
হ্যাঁ,
শাপলা এটা কোন রাষ্ট্রের?
শাপলা এটা তাইওয়ানের।
কি মাল থাকবে?
এটার ভিতরে বেবি স্যুট থাকবে, baby suit, only baby suit.
only baby shoot থাকবে নাকি? আচ্ছা এই যে আপেল নাকি এটা?
আপেলের হলো আপনার হুডি গেঞ্জি, হুডি গেঞ্জি, এটা হলো তাইওয়ানের।
কোন দেশের? কোন দেশের?
হ্যাঁ,
তাইওয়ানে থাকতেছে নাকি? আচ্ছা, এই যে এটা এগুলি কি থাকতেছে? এগুলি
এগুলি জ্যাকেট আছে, কোটি আছে, কোট আছে, কমফোর্ট আছে।
একদম পুরা গোডাউন ভর্তি এই কালেকশন নাকি?
হ্যাঁ, এত মালের নাম বলাটা তো সম্ভব না।
এগুলি দেখায় শেষ করা সম্ভব না। তো যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সবগুলির তথ্য নিয়ে কিন্তু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি?
এখানে মনে করেন আপনার 13-14 হাজার টাকার থেকে 6,000 টাকা দিয়ে 30,000 টাকা পর্যন্ত দামের মাল আছে।
30,000 টাকা পর্যন্ত মাল থাকবে একদম।
হ্যাঁ, যেরকম কম্বলের বেলটা হবে 42,000 টাকা এক বেল।
আচ্ছা, 42,000 এক বেলি।